প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি খুব খেয়াল করে দেখেছি, অন্য অন্য দেশের মানুষ থেকে বাংলাদেশের মানুষ একটু বেশি বুঝে। আমি দেখেছি বাংলাদেশের মানুষ যারা বিদেশ গিয়েছে, তারা ঘুম থেকে উঠে পাক শাক করে ডিউটিতে চলে যায়, ডিউটি থেকে এসে আবার গোসল গাসল করে পাক করে। এতটুকু সময় কোনো সময় পাচ্ছে না। একটু সময় পেলে ওভারটাইম করে টাকা কেউ ইনকাম করব, রাস্তাঘাটে যাই। ওভার মানে পরিশ্রমের কোনো বাড়তি কোনো কথা নাই, সে হতে গেছে টাকার জন্য টাকা। এই দেশের মানুষ টাকা তো কামাই করার ইচ্ছেই নাই, পরিশ্রম করতেও রাজি না। চার দোকানে বসে বসে আড্ডা মারবে আর বলবে, এর বদনাম, এর সুনাম। কি বুঝাচ্ছে মানুষ, কি বুঝে, এটি আমি জানি না। এদেশের মানুষ মনে করে নামাজ পড়ো, যাই করো নামাজ পড়ো। আরে ভাই, নামাজ পড়া আবাদত, অন্য আর কিছু আবাদত নাই? কখনোই আপনারা শুনেছেন ভালো মন্দ একসাথে চলা যায়? কখনোই না। মন্দ মন্দ চলতে হবে, কারণ ভালো ভালো চলতে হবে। কারণ মসজিদে গিয়ে মদ খাওয়া যাবে না, আর মদের আড্ডায় গিয়ে মসজিদে নামাজ পড়া যাবে না। এটা আপনার বোঝার দরকার। কখনোই মসজিদে মদ খাওয়া যাবে? যাবে না। আর মদের আড্ডার মধ্যে বসে আপনি কি নামাজ পড়তে পারেন? পারবেন না। এই জন্যই ভালো মন্দ মিলে চলা যায় না, মন্দ মন্দ চলতে হবে, ভালো ভালো চলতে হবে। এই দেশের মানুষের ইচ্ছা শক্তি কি, মানুষ কি চায়, এটি আমার ব্রেনে ধরে না। এক চোর দৌড়াইলাম, আমরা বলতাম কি, এই সরকার চোর, তাই না? কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন, এই সরকার যতগুলি কাজ করেছে, চুরির ভিতরে চুরি করে যতগুলি কাজ করেছে, আর কোন সরকার কাজ করে না। যাক, এখন যে সরকার বসছে, আমরা গরিব মানুষ, আমরা কোনো রাজনীতি করি না, দল করি না, দেশে কোনো কাজও করতেছেন না, কিছু করতেছেন না, তাহলে খাদ্যদ্রব্যের দাম ঊর্ধ্বগতি কেন? আপনারা প্রথমত বসে আমাদের গরিব মানুষের খাদ্যদ্রব্য, যে কারণে আমরা আরেকটা চোর দৌড়াইলাম, আপনি ভালা মানুষ বসাইলাম, আন্দোলন করলাম, চোর ধরাইলাম। ভালা মানুষ বসানোর পরে খাদ্যদ্রব্যের দাম, এটা প্রথম অবস্থায় আপনি, আমরা সাধারণ গরিব মানুষ, এদিকে আপনি খেয়াল করবেন। আপনি কি করলেন? খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণ না করে চোরের পিছনে দৌড়া শুরু করলেন, চোরকে অ্যারেস্ট করলেন, চোরের বিচার করবেন। রাজনীতিবিদদের মতো আপনি ব্যবহার করলেন। আপনি নিরপেক্ষ মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, নিরপেক্ষ মানুষ, আপনার চিন্তাধারা থাকবে। আপনি এমন গ্রামীণ ফোন ইঞ্জিনিয়ার ব্যবহার করেছেন, দেশের জনগণ উপকার করেছেন, মানুষের টাকা দিয়া সাহায্য করেছেন, এই দেশের মানুষ কিভাবে সাহায্য পাবে? গরিব মানুষ, খাদ্যদ্রব্যের দাম এইভাবে এত বড় বড় পদবি বসছেন আপনি, খাদ্যদ্রব্যের দাম কিভাবে কমবে এটা আপনার ব্রেনে থাকার কথা। যেহেতু আপনার ডক্টরেট মানুষ, আপনার বুদ্ধিমান মানুষ, শিক্ষিত মানুষ, আপনি কেন জানি রাজনীতিবিদদের মতো ব্যবহার করছেন, আপনি কেন খাদ্যদ্রব্যের দাম কেন কমাচ্ছেন না? এটা আমার বোধগম্য নয়। আমি আপনাদের কাছে, সবার কাছেই, যারা এখন নতুন আসছেন, তারা কেউই তো রাজনীতিবিদ নয়, তা আপনারা গরিবের দিকে খেয়াল রাখবেন। আপনারা তো টাকা ইনকাম করতে আসেন নাই, আপনারা গরিব কীভাবে দুইটা ভাত খায়, দুইটা শান্তি চলতে পারে, আর প্রশাসন কিভাবে গরিবদেরকে নিরাপত্তা দিতে পারে, হক বিচার কিভাবে করে, ওই দিকে খেয়াল করলে ইনশাল্লাহ আমরা খুশি হয়ে যাব, আমরা শান্তি, বেশি কিছু চাই না। আমরা গরিব মানুষ, অল্পতেই খুশি। দয়া করে আমাদের গরিবের প্রতি একটু নজর দেন, এই হলো আমাদের অনুরোধ, অন্য কিছু না। সবাই ভালো থাকবেন।